আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে ইসলামিক গল্প চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি একটি অদ্বিতীয় অভিজ্ঞতা হতে চলেছে। চন্দ্রপাড়া পীরের শুভ আগমন এমন এক ঘটনা যা শুধু শোনা নয়, অনুভব করাও বিষয়। পীরের আধ্যাত্মিক শক্তি, রহস্যময় জীবন এবং সেই সঙ্গে তার আগমনের গভীর তাৎপর্য আজ আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। এই যাত্রায় আপনাদের সঙ্গে থাকলে প্রতিটি মুহূর্ত হবে এক নতুন আবিষ্কার। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমাদের সঙ্গে ভ্রমণ করুন চন্দ্রপাড়ার পবিত্র মাটিতে, আর জানতে পারবেন এমন সব কথা যা জানলে হয়তো আপনার বিশ্বাসের দিগন্ত খুলে যাবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। নবী রাসূল ওলি আল্লাহগণের আগমনের ইতিহাস যা কুরআন শরীফ, হাদিস শরীফ ও নির্ভরযোগ্য ইতিহাস গ্রন্থে উল্লেখিত হয়েছে যে পৃথিবীর যখন অনাচার, অত্যাচার, ব্যভিচারে অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, মানুষ আল্লাহ ও রাসূলের এশক মুহাব্বত হারিয়ে দিন দিন কুপথে চলতে থাকে। আল্লাহ ও রাসূলের বাণী শুনে কিন্তু উহা আমলের সময় আমল করে না, কেবল নফসে আম্মারাহ বশীভূত হয়ে নানা প্রকার পাপ কার্যে লিপ্ত হয়ে যায়। তখন মহান আল্লাহ পাক উক্ত গোমরাহি মানুষদেরকে হিদায়েত করার জন্য নবী রাসূল পাঠিয়ে থাকেন। প্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম হতে শেষ নবী রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অসংখ্য নবী রাসূল আল্লাহ পাক প্রেরণ করেছেন। আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর পৃথিবীতে আর কোনো নবী রাসূল আসবেন না। শেষ নবীর পর হতে কিয়ামত পর্যন্ত পাপী তাপী গোমরাহি মানুষদেরকে হিদায়েত কে করবেন সে প্রসঙ্গে মহান আল্লাহ পাক বলেন, প্রত্যেক সম্প্রদায়ের জন্য আছে পথ প্রদর্শক। তিনি আরও বলেন, আমার সৃষ্টির মধ্যে এমন এক সম্প্রদায় আছে যারা লোকদেরকে সৎ পথ দেখিয়ে থাকেন। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে এরূপ বলিয়াছেন, হেদায়েতকারীদের শুভ সংবাদ দিয়েছেন। নিশ্চয়ই মহৎ ও সম্ভ্রান্ত আল্লাহ পাক 100 বছর পর পর তার বান্দাদের জন্য এমন এক ব্যক্তি প্রেরণ করেন যিনি দ্বীনকে তাজা করেন।
আবু দাউদ বর্ণনা করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতর এমন একটি স্বর্গীয় শক্তি নিহিত ছিল যে ওই শক্তি বলেই মানুষের হৃদয় সহজে প্রেম রসে গলে যেত এবং পাপ কাজের বাসনা দূরীভূত হয়ে খাঁটি মুমিন হয়ে যেত। একজন মুজাদ্দেদ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই গুণ নিয়ে পৃথিবীতে আগমন করে থাকেন এবং গোমরাহ মানুষদেরকে হিদায়েত করে থাকেন, যার আধ্যাত্মিক প্রভাবে সমাজের অন্যায় অত্যাচার দূরীভূত হয়ে সমাজের সত্যিকার ধর্ম তথা ইসলাম প্রতিষ্ঠিত হয়। এমনই একজন ক্ষণজন্ম মহাপুরুষ জামানার মুজাদ্দেদ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আবুল ফজল সুলতান আহমদ শাহ চন্দ্রপুরী রহমাতুল্লাহ আলাইহি। 1910 সাল 25শে ফেব্রুয়ারি 1316 বাংলা সন 13ই ফাল্গুন রোজ শুক্রবার, শীত ঋতু শেষ হয়ে বসন্তের দ্বিতীয় সপ্তাহ। প্রকৃতিতে চলছে নতুন শ্বাস। শীতে ঝরে যাওয়া গাছের পাতা আবার নতুন করে বের হয়েছে। ফুলে ফলে সমস্ত বাগান প্রকৃতি ভরপুর। মানুষের মনে ভীষণ আনন্দ, আশেক মাসুকগণ পুলকিত। প্রতি বৎসর বসন্ত আসে, এবার যেন ভিন্নরূপ মনে হচ্ছে। সারা সৃষ্টি জগৎ ঐশী সাজে সজ্জিত হয়েছে। আসমানে অগণিত তারকাসহ কিছু কিছু নতুন তারকাও দেখা যাচ্ছে, যা ইতিপূর্বে সাধারণত দেখা যায়নি। শুধুমাত্র দেখা গিয়েছিল হযরত ইব্রাহিম আলাইহিসসালাম, হযরত মুসা আলাইহিসসালাম এবং শ্রেষ্ঠ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জগতের আবির্ভাবকালে। মনে হয় প্রকৃতিতে কোনো পরিবর্তন আসছে। কার আগমনে এত সাজসজ্জা? 12ই ফাল্গুন বৃহস্পতিবার দিন অতিবাহিত হলো। ঠাকুরের চরে সম্ভ্রান্ত পরিবারে সম্মানিত ব্যক্তি হাজী কোরবান আলী খান রহমাতুল্লাহ আলাইহি সাহেবের সহধর্মিণী হযরত খাদিজা খাতুন রহমাতুল্লাহের আসন্ন সন্তান প্রসব করে। তাদের মনে কেনই এত আনন্দ? রাতের অন্ধকার দূর হচ্ছে, সুবহে সাদেকের আলোর পরশে ঘুমন্ত পৃথিবী জেগে উঠেছে। শীতল বাতাসে দুলে দুলে আনন্দবার্তা প্রচার করেছে। 10,000 গ্রামে আজ কিসের যেন জলসা চলছে। আকাশের তারকাবাজি তাই অবাক সৃষ্টি সেদিকে চেয়ে রয়েছে। বৃক্ষাদি তরুলতা চলছে কানাকানি চারিদিকে। নীরব পৃথিবী গর্বে বুক ভরা আনন্দ নিঃশ্বাস নিচ্ছে।
নদ নদী, সমুদ্র, পাহাড় পর্বত, পৃথিবী, স্বর্গমর্ত্য সবখানে আজ আনন্দ কলরব। সমস্ত সৃষ্টি জগতের হৃদয় আজ খুশিতে আত্মহারা। অনেক দিন যেন তারা এমন করে আনন্দ করেনি। 1300 বছর পূর্বে সৃষ্টি জগতের এমন আনন্দের দোলা লেগেনি। সেই দিনটি ছিল 12ই রবিউল আউয়াল সোমবার। আজ যেন সেই একই খুশবু মরুভূমিতে মক্কার বুকে যার প্রকাশ ঘটেছিল। 10,000 গ্রামে হযরত মুন্সি মুহাম্মদ আমিনউদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের নির্ভীক ঘরে এক পূর্ণময়ী নারীর প্রসব বেদনা শুরু হয়েছে। ক্রমে ক্রমে তিনি অসচেতন হয়ে পড়েছে। স্থল জগতে সম্পূর্ণ বিলুপ্ত হলো, রুহানি জগতের দৃষ্টি ভেসে উঠল। মনে হলো জগতের সমস্ত আউলিয়াগণ চন্দ্রপাড়া সংলগ্ন 10,000 গ্রামে উপস্থিত হয়েছেন। সবাই আজ আনন্দে মতোয়ারা। আসমানের তারকা বুঝি মুন্সি আমিউদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের ঘরের ওপর পড়েছে। ঠিক এমনই মুহূর্তে হযরত খাদিজা খাতুনের কোলে জুড়ে আসলেন এক ক্ষণজন্ম মহাপুরুষ, নূরে প্রদীপ। সবাই হতভম্ব, এ কি মানুষ না ফেরেশতা? এমন নূরে পুতুল আর কখনো এই এলাকায় মানুষ দেখেননি। ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই ঘরখানি নূরে আলোকিত হয়ে গেল। নবজাতকের শরীর হতে প্রকাশিত আলোতে প্রদীপের আলো ঘ্রাণ হয়ে গেল। 10,000 গ্রামের মাটি আজ গর্বিত, কারণ তারার বুকে তাশরিফ এনেছে যুগশ্রেষ্ঠ মহামানব। বাদ্যযন্ত্র অচল হলো, গায়িকা গায়িকা, আমোদ ফুর্তি নর্তকী সবাই হতভম্ব হয়ে দুর্ভাস্ক হয়ে বিরতি হলো। স্বৈরাচারী হিন্দু জমিদারগণের সিংহাসন কেঁপে উঠল। পৃথিবীর কাশফধারী অলি কুতুবগণ কাশফের মাধ্যমে নবজাতকের ফজিলত ও উচ্চ মর্যাদা মর্তবা সম্পর্কে জ্ঞাত হলেন। সমস্ত অলি কুতুবুন সেদিকে মুখ ফিরালেন। বিলিয়ান চন্দ্র, উদীয়মান সূর্য, তারকাবাজি, পাহাড় পর্বত, তরুলতা বৃক্ষাদি সমস্ত সৃষ্টি বিনীত হয়ে শ্রদ্ধাভরে মোবারকবাদ জানালেন এবং পুত্র পবিত্র শিশুকে। 13ই ফাল্গুন জুম্মাবার শুভে সাদিকের সময় জন্মগ্রহণ করলেন সেই নবজাতক, যার জন্য তামাম মাখলুকাতের ও ব্যস্ততা। তার বিচক্ষণ নানা হযরত মুন্সি আমিনউদ্দিন রহমতুল্লাহ আলাইহি ডাক নামে আজান, বাম কানে একামতের শব্দগুলো উচ্চারণ করলেন।